সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলার চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না আসন্ন সতেরোতম লোকসভা নির্বাচনের চতুর্থ দফায় আগামী উনত্রিশে এপ্রিল হবে ভোট প্রক্রিয়া জোরকদমে চলছে ভোটের প্রচার রবিবার বেলডাঙ্গার পৌর এলাকায় বিভিন্ন জায়গায় পায়ে হেঁটে নানান রকমের বাদ্যযন্ত্র সহকারে ভোটের প্রচার সারলেন বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার সঙ্গে উপস্থিত ছিলেন বেলডাঙ্গার চেয়ারম্যান ভরত ঝাউর রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী সহ একাধিক কর্মী সমর্থকেরা আর মাত্র কটা দিনের অপেক্ষা নির্বাচনী লড়াইয়ের সতেরোতম লোকসভা নির্বাচনের চতুর্থ দফায় আগামী এপ্রিল হবে ভোট প্রক্রিয়া প্রচারে ঝড় উঠেছে প্রতিটি রাজনৈতিক শিবিরে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে উৎসবের মেজাজেই নানান রকমের বাদ্যযন্ত্র সহকারে ভোটের প্রচার সারলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার রবিবার বেললাঙার পৌর এলাকায় পায়ে হেঁটে ভোটের প্রচার করেন তিনি সঙ্গে উপস্থিত ছিলেন বেল্লাঙ্গা পৌরসভার চেয়ারম্যান ভরত ঝাউর রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী সহ একাধিক কর্মী সমর্থন সমর্থকেরা এদিন বেলডাঙ্গার পৌর এলাকায় পায়ে হেঁটে প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে ভোটের প্রচার করেন এবং ভোট দানের জন্য অনুপ্রাণিত করেন প্রত্যেককেই মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে মনোবীক্ষণ কলকাতার বাইরে তো বটেই সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ সুস্থ মনে ঠিকানা যোগাযোগ নাম্বার সেভেন অথবা